Bangladesh এর বিদেশ নীতি আসলে কখনো খুব ভালো ছিল কিনা এটা একটা বড় প্রশ্ন। এবং একটা স্বাধীন বিদেশ নীতি থাকবার জন্য রাজনৈতিক দলগুলোর ভিতরে, সরকার, বিরোধী দল সবার ভিতরে, অথবা যারা দেশ শাসন করেছেন মোটা দাগে গত পাঁচ দশকে, তাদের ভিতরে যে ন্যূনতম ঐক্যমত থাকা জরুরি সেটা আসলে কখনো ছিল কিনা। এবং এই না থাকাটার কারণে যেটা হয়েছে যে আমাদের শত্রু এবং স্বার্থ সাপেক্ষে আমাদের যে বিদেশ নীতিটা হবার প্রয়োজন ছিল সেটা আসলে গড়ে ওঠে নাই। তাই বিভিন্ন দল সাপেক্ষে আমরা দেখেছি যে বিশেষ করে আওয়ামী লীগের মতো এই জাতীয় পার্টি এবং এই যে চোদ্দ দলীয় যে সিন্ডিকেট আছে, এরা যখন ক্ষমতায় থাকে, জমিদারি বন্দোবস্ত কায়েম করে, তখন তারা যেটা করে সেটা হচ্ছে দেশটাকে পুরো দিল্লির অনুগত করে দিয়ে থাকে এবং দিল্লির চোখ দিয়ে সে ঠিক করে যে Bangladesh এর বন্ধু কারা, শত্রু কারা। আমার নিজের কোনো স্বাধীনতা, স্বাধীন সত্তা নাই সেখানে। এবং এই বয়ানের বাইরে থেকে Bangladesh আসলে তেপ্পান্ন বছরে খুব সিরিয়াসলি বের হতে পারে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় উনি একমাত্র রাষ্ট্রপতি যিনি একটা স্বাধীন এবং মর্যাদা সম্পন্ন পররাষ্ট্রনীতি, বিদেশ নীতি, প্রতিরক্ষা নীতি ডেভেলপ করবার জন্য চেষ্টা করেছেন। এবং প্রতিবেশী রাষ্ট্র এত বড় হবার পরেও এবং আমরা একটা ছোট দেশ হওয়ার পরেও যে কিভাবে স্বাধীন মর্যাদা সম্পন্ন জাতি হওয়া যায় সেটা উনি দেখিয়েছেন ওনার সময়টাতে। তিন সাড়ে তিন বছরের যে সময়টা ছিল এটা অসাধারণ গোল্ডেন টাইম ছিল আমাদের রাষ্ট্রের যে বাস্তবতা সেই সাপেক্ষে। এর ভিতর থেকে আমরা ষোলো বছরে দেখলাম যে আমাদের টোটাল বিদেশ নীতিটা, প্রতিরক্ষা নীতিটা ছিল দিল্লি সাপেক্ষে। দিল্লি যা বলছে, সাউথ ব্লক যা বলছে, ভারতের শাসক গোষ্ঠীরা যা বলছে, সেটাই হচ্ছে আওয়ামী লীগের জন্য প্রেসক্রিপশন ছিল। যদিও ডক্টর জয়শঙ্কর কয়েকদিন আগে বলবার চেষ্টা করেছেন যে ওনারা ইনফ্লুয়েন্স করবার চেষ্টা করেছেন, হাসিনা কথা শুনে নাই অথবা এর থেকে বেশি কিছু করবার সুযোগ ছিল না, অনেক অপ মানে অজনপ্রিয় হয়ে যাচ্ছে সরকার। আমার কাছে মনে হয় নাই যে এগুলো আসলে খুব সত্য স্টেটমেন্ট। ভারতের একমাত্র আশীর্বাদেই আওয়ামী লীগ সরকার এতগুলো বছর টিকেছিল। যদিও শেষ দিকে এসে আমরা চব্বিশে দেখলাম যে, এবং আঠেরোতেও দেখেছি যে অন্যান্য পরাশক্তিরাও সম্পর্ক অ্যামেন্ড করা, নিজেদের মতো করে সোনার নৌকা নিয়ে হাজির হওয়া। চব্বিশে ফেক নির্বাচনের পরে দেখলাম যে উনিশ বিশটা দেশ রীতিমতো গিয়ে সেখানে আনুগত্য প্রকাশ করে দিয়ে আসার ঘটনা ঘটেছে। তো সেই যে আমার ভারত কেন্দ্রিক, দিল্লি কেন্দ্রিক যে সম্পর্কটা ওয়ান ইলেভেনের সময় থেকে পার্টিকুলারলি হয়েছে, যে প্রণব মুখার্জির বই পড়বার মাধ্যমে আমরা যেটা জেনেছি যে Bangladesh এর সুশীলরা, Bangladesh এর গণমাধ্যম, Bangladesh এর কিছু গবেষণা সংগঠক, Bangladesh এর আমলাতন্ত্রের একটা বিশাল অংশ, সবকিছু মিলে যে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে আর দিল না।
এবং দুই হাজার সাতের পর থেকে আমরা টোটালি একটা ভারতের করদরাজ্যের মধ্যে পরিণত হয়ে গেলাম। আমার স্বাধীনতা, আমার স্বার্থ, আমার সার্বভৌমত্ব সব কিছু বিকিয়ে দিয়ে গেছে আওয়ামী লীগ সরকার। এবং সেখানে সেখানে যাদেরকে যাদেরকে ব্যবহার করবার সুযোগ ছিল, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি, আমার অ্যাডমিনিস্ট্রেশনে, আমার বুদ্ধিজীবী, আমার রাজনৈতিক ব্যক্তি, আমার সুশীল, এবং সবাইকে তারা ব্যবহার করেছে। আমার কালচারাল ফোর্স পুরোটা আছে এটার ভিতরে। এর ভিতর থেকে গণ অভ্যুত্থান হয়ে গেল এবং আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রফেসর Yunus সারা দুনিয়াতে Bangladesh কে যেভাবে এক্সপোজ করে দিয়েছেন এবং Bangladesh এর মর্যাদা বাড়িয়েছেন, তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম যে Beijing য়ে উনি এখন আছেন, চার দিনের সফরে গেলেন এবং অনেকগুলো বিষয় আমাদের ওখানে আলোচনা হবে বলে আমাদেরকে ইনিশিয়ালি প্রেসকে ব্রিফিং করা হয়েছে। এখন Bangladesh এর আসলে কি দরকার? দিল্লির সাপেক্ষে দিল্লির যে একমুখী সম্পর্কটা কায়েম হয়ে গেছে, এই সম্পর্কটার ভিতর একটা ভারসাম্য করা দরকার। আমরা বলছি না যে আমরা দিল্লির ব্যাপারে খুবই অসন্তুষ্ট, ভারতের ব্যাপারে খুবই অসন্তুষ্ট। গত ষোলো সতেরো আঠেরো বছর ভারত হেন কোনো ইন্টারফিয়ারেন্স নাই যা Bangladesh এ করে নাই। সে গত চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে আমাকে পানি থেকে বঞ্চিত করছে, সীমান্তে হত্যা করছে, ব্যবসা বাণিজ্যে প্রচণ্ড ঘাটতি আছে আমাদের, আরও যা যা করা দরকার, হীনমন্যতাকে থেকে শুরু করে একটা অসম্মানজনক আচরণের যা যা করা দরকার তারা সব কিছু করেছে। কিন্তু এরপরে তো যেহেতু আমাদের প্রতিবেশী, তার সাথে আমার একটা ওয়ার্কিং রিলেশনশিপ থাকতে হবে। তো সেই যে একটা একমুখী সম্পর্ক ছিল, সেখান থেকে এখন গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাকে একটা ভারসাম্যের সম্পর্কে আনতে হবে। আমার এই ভারসাম্যের ভিত্তি হচ্ছে আমার শত্রু এবং আমার স্বার্থ, এই দুইটা বিষয়কে সামনে রেখে। তো সেই জায়গাতে Beijing য়ের সাথে আমার সম্পর্কটা অনেকগুলো মাল্টিল্যাটারাল, এবং এই মাল্টিল্যাটারাল রিলেশনশিপের জায়গা থেকে ভূরাজনীতিটা হচ্ছে প্রথমত ব্যাপার, যে আমার এই ভূরাজনীতির জায়গাটাকে নতুন করে সম্পর্কের বিন্যাসে আনতে হবে। ভূরাজনীতির জায়গাটা কি দেখেন, আমাদের উত্তরাঞ্চল থেকে শুরু করে আমাদের দিনাজপুর, পঞ্চগড়, কুড়িগ্রাম থেকে যদি আপনি চীনের সীমান্ত দেখেন, এটা কিন্তু বেশি দূর না, দুশো কিলোমিটারের মতো হবে সর্বোচ্চ হয়তো। এবং এই অংশে কিন্তু অরুণাচল একটা প্রভিন্স আছে সেভেন সিস্টার্সের, এবং এই এই অরুণাচল কিন্তু China উনিশশো বাষট্টি সালে দখল করে নিয়েছিল, যেই কষ্টে দুঃখে নেহেরু স্ট্রোক করে মারা গেছে দুই বছর পরে। তো সেই অরুণাচল প্রদেশ তিন দিন দখল করে রেখেছিল, আবার নিজেরাই মানে ভলান্টারিলি ওখান থেকে উইথড্র করে চলে আসছে। অতএব সেই জায়গাতে আমাদের একটা ভূ রাজনৈতিক নিরাপত্তার প্রশ্ন জড়িয়ে আছে Beijing য়ের সাথে সম্পর্ক করবার জায়গাতে। এবং এই সম্পর্ক করবার ক্ষেত্রে যেটা আছে যে China এখন দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। আমাদের পাশে যে রোহিঙ্গার সংকট চলছে বার্মাতে, এই রোহিঙ্গা সংকটের জায়গায় আমরা দেখেছি বার্মার যে কেন্দ্রীয় ভঙ্গুর একটা সরকার আছে, ভাঙাচোরা সরকার, এবং তার প্রদেশগুলোতে, স্টেটগুলোতে যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে, তাদের বাহিনীগুলোর সাথে প্যারালালি সবার সাথেই কিন্তু China র সম্পর্ক ভালো।
এবং রোহিঙ্গাদেরকে যে এখানে থেকে যে উৎখাত করা হয়েছে এবং এই আরাকানে কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট আছে, বিলিয়নস অফ ডলারের চাইনিজ ইনভেস্টমেন্ট আছে। এই ইনভেস্টমেন্টের জায়গা থেকে ওখানকার সরকারকে স্থানীয়ভাবে এবং কেন্দ্রীয় সরকারকে ইনফ্লুয়েন্স করবার জায়গাতে China র একটা হিউজ রোল আছে। যেই রোলটা China র কাছ থেকে আমরা প্রত্যাশা করেছি সে করুক, সেটা ডেলিভার করুক, কিন্তু আমরা গত সাত আট বছরে এই রোলটা দেখতে পাই নাই। তো সেক্ষেত্রে প্রফেসর ইউনূসের একটা বড় জায়গা হচ্ছে ভূরাজনৈতিক এই সম্পর্কের যে ভারসাম্য করা দরকার, যে লপসাইড রিলেশনশিপ হয়ে আছে ইন্ডিয়ার সাথে, সেটাকে যে Beijing য়ের সাথে একটা ভারসাম্য করা দরকার, সেই জায়গাতে পশ্চিমের সাথে একটা ভারসাম্য করা দরকার। সেখানে প্রফেসর ইউনূসকে এখন যথেষ্ট মনোযোগী হতে হবে। পার্টিকুলারলি China থেকে আমাদের অর্থনীতির বেনিফিট আমরা কি কি নিতে পারি, কারণ China কিন্তু আপনার এখন একটা নিজেদেরকে ডেভেলপড কান্ট্রি বলে না, কিন্তু সে ডেভেলপিং কান্ট্রির আপার এন্ডে চলে গেছে। তার লেবার কস্ট কিন্তু এক্সপেন্সিভ হয়ে গেছে, তার শ্রম বাজার কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ। এক্সপেন্সিভ হয়ে যাওয়ার কারণে যেটা হয়েছে, সে এখন অনেক সেকেন্ডারি মার্কেট তৈরি করছে। China র যারা বিনিয়োগকারীরা আছেন, China র যারা মালিকপক্ষ আছেন, ব্যবসায়ীরা আছেন, পুঁজিপতিরা আছেন, তারা আশেপাশের দেশগুলোতে Malaysia, Indonesia, Cambodia, Vietnam, Thailand, Burma, এই সকল রাষ্ট্রে ইনভেস্টমেন্ট ইয়ে শিফট করছেন সস্তার জন্য আর কি। তো সেখানে লক্ষ লক্ষ জব তৈরি করবার মতো ইন্ডাস্ট্রি ডেভেলপ করার সুযোগ Bangladesh এ আছে। তো প্রফেসর ইউনূসের অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা আহ্বান জানাবো সেই ইকোনমির জায়গা থেকে তাদের অর্থনীতির যে সেকেন্ডারি মার্কেট শিফট হবে, সেখান থেকে Bangladesh কি বেনিফিট নিতে পারে, কি কি ব্যবসা বাণিজ্য, অ্যাসেম্বলি পয়েন্ট, প্রযুক্তি ট্রান্সফার হওয়ার সুযোগ আছে কিনা, কোনো কোম্পানি একসাথে ব্যবসা করতে পারে কিনা, চাইনিজ কোম্পানি এবং Bangladesh কোম্পানি এখানে, এবং হাইটেক জায়গাতে কিভাবে একসাথে রিসার্চের কাজ করা যায়, ইনোভেশনের কাজ করা যায়। চাইনিজ বাচ্চাদেরকে দেখলাম প্রাইমারি স্কুল লেভেলে এখন এআই এর সাথে, ডিপ ফেকের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে। তো এটা একটা হিউজ জায়গা। এবং China র উনআশি সালের পর থেকে যে তারা যে লিবারালাইজেশন করলো, পশ্চিমের সাথে সম্পর্ককে উদার একটা পুঁজিবাদী ধারায় নিয়ে গেল, সেইটার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে তারা যে প্রায় প্রায় আশি কোটি, নব্বই কোটি, একশো কোটি মানুষকে দরিদ্র সীমার নিচ থেকে উঠায় নিয়ে আসছে গত চল্লিশ বছরে, এই অভিজ্ঞতাটা আমাদের খুব জরুরি যে তাদের তারা কি কি করেছে, কোথায় কোথায় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেছে, কোথায় কোথায় পলিসি ফ্রেমওয়ার্ক করেছে, যেগুলো তার রাষ্ট্রকে, অর্থনীতিকে উন্নত করবার জায়গাতে উঠিয়ে আনার ক্ষেত্রে একটা হিস্টোরিক রোল প্লে করেছে। আবার কোথায় কোথায় ভুল হয়েছে এই ডেভেলপমেন্টের জার্নিতে, কোথায় কোথায় ক্যাপিটালিজম ওয়ার্ক করছে না, এখানে ব্যাংক্রাপসি করেছে, সব সিচুয়েশন ডিফিকাল্ট করে ফেলেছে সমাজের জন্য। এই প্রত্যেকটা অভিজ্ঞতা আমাদের জায়গা থেকে আমাদের শেখা দরকার, বোঝা দরকার এবং নেওয়া দরকার সেই জায়গায়।
আরেকটা জায়গা হচ্ছে China র সাথে আমাদের সম্পর্কের ক্ষেত্রে, সেটা হচ্ছে China তে যেহেতু একটা রাইজিং ইকোনমি, তার ওখানে প্রচুর ছাত্রছাত্রীরা যাচ্ছে, আমাদের হাজার হাজার স্টুডেন্ট ওখানে পড়ছে, পেশাজীবীরা যাচ্ছে। অতএব চাইনিজ মার্কেটে Bangladesh এর ছাত্ররা, পেশাজীবীরা, দক্ষ অদক্ষ শ্রমিকরা কিভাবে ঢুকতে পারে, সেই জায়গাটাকে কিভাবে এক্সপ্লোর করা যায়, যে আমাদের আমরা ইনভেস্টমেন্ট এখানে আনবো, লক্ষ লক্ষ মানুষের চাকরির ব্যবস্থা করব, আবার লক্ষ লক্ষ ছেলে মেয়েদেরকে China তে এক্সপোর্ট করব ম্যান পাওয়ার হিসেবে, সেইটার স্পেস আছে কিনা সেটা বিবেচনা করা দরকার, কোন কোন সেক্টরে আছে। China ইতিমধ্যেই এক্সপোর্টের উপরে, Bangladesh এর যে এক্সপোর্ট আছে ওখানে তার উপরে শুল্ক নিয়ে নিয়ে আসছে, উঠায় ফেলছে প্রায় এইট্টি নাইনটি এইট পার্সেন্ট পণ্যের উপরে। আরও কি কি জিনিসের ব্যাপারে শুল্ক উঠানো যায় সেই জায়গাটা আমাদের এক্সপ্লোর করা দরকার। পার্টিকুলারলি China র সাথে Bangladesh এর ট্রেড ডেফিসিট কিন্তু হিউজ, বিশ বিলিয়ন ডলারের উপরে। তো সেই ট্রেড ডেফিসিটকে আমরা কিভাবে অ্যাড্রেস করব এবং কোন কোন জায়গায় আমাদের এক্সপোর্ট বাড়ানো যায় এবং ইম্পোর্ট কমানো যায়, আমাদের সেলফ সাফিসিয়েন্ট হওয়ার সুযোগ আছে, তাহলে যেটা হবে যে ডলারের রিজার্ভের যে ক্রাইসিস আছে এটার ভারসাম্য তৈরি হবে। যেই ডলারটা আমরা পশ্চিমের মার্কেট থেকে আনি, সেই মার্কেট সেখান থেকে যেন এটা ভারতে এবং China য় চলে না যায়। অতএব এই দ্বিমুখী ইন্টারেস্ট, আমার স্বার্থটা কিভাবে রক্ষা করা যায় সেটা মাথায় রাখতে হবে। আমাদের মিলিটারি সেক্টরে ইতিমধ্যেই আগে থেকেই মোটামুটি China র সাথে আমাদের ইয়ের আমাদের যে চুক্তি আছে, সামরিক সরঞ্জাম কেনা, প্রশিক্ষণ নেওয়া, এগুলোর অলরেডি একটা ফ্রেম আছে। এটাকে কীভাবে আরো বাড়ানো যায়, এটাতে চাইনিজ মেশিনারি এবং চাইনিজ ওয়েপেন্স আমার এই রিজিওনাল শত্রু এবং স্বার্থ সাপেক্ষে আমার ইন্ডো প্যাসিফিক রিয়েলিটিতে এটা আসলে প্র্যাগম্যাটিক কিনা, তারা সাফিসিয়েন্ট ডেভেলপ কিনা। অস্ত্রের ব্যাপারে কিন্তু টার্কি এবং পাকিস্তানও কিন্তু হিউজ ডেভেলপ করেছে। তো টার্কি থেকে দেখলাম যে অনেক অস্ত্র কেনাও হচ্ছে Bangladesh এর সশস্ত্র বাহিনীর জন্য। তো সেক্ষেত্রে এই যে আমাদের যে চুক্তিগুলো আছে, আমাদের যে সামরিক সম্পর্কটা আছে China র সাথে, প্রতিরক্ষা সম্পর্কটা আছে, সেই সম্পর্কের জায়গাতে কিভাবে ডেভেলপ করা যায়, বাড়ানো যায়, কমানো যায়, সংশোধন করা যায়, সেটার ব্যাপারে আমরা আহ্বান করব প্রফেসর Yunus কে এই জায়গাগুলোকে এক্সপ্লোর করবার জন্য। China তে ইতিমধ্যে দেখলাম যে আপনার স্বাস্থ্যসেবা খাতের ব্যাপারে সরকার ইতিমধ্যে বেশ কিছু উদ্যোগ নিয়েছে। কুনমিং নামক একটা প্রভিন্স, যেটা Bangladesh থেকে নিয়ারেস্ট, চার পাঁচ ঘন্টা সম্ভবত লাগে এখান থেকে যেতে, এবং ভারত যদি আমাদেরকে করিডোর দিত তাহলে আমরা এখান থেকে আলটিমেটলি China পর্যন্ত, নেপাল, ভুটান পর্যন্ত যেতে পারতাম, কিন্তু ভারতের অসহযোগিতার কারণে সেটা হচ্ছে না। তো সেখানে চারটা হাসপাতালের ব্যাপারে দেখলাম যে ইতিমধ্যেই ডেডিকেট করা হয়েছে বাংলাদেশি রোগীদের জন্য। যেহেতু ভারত স্বাস্থ্যসেবা যারা নিতে চায় ভারতে যায় এমন লক্ষ লক্ষ মানুষকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। এবং কয়েকদিন আগে দেখলাম যে Bangladesh এর পররাষ্ট্র সচিব, China র যিনি রাষ্ট্রদূত আছেন অ্যাম্বাসেডর ইয়াও, ওনারা সবাই মিলে প্রথম ব্যাচের চিকিৎসা নিতে যাবেন এমন একজন এমন একটা গ্রুপকে ওনারা বিমানবন্দরে বিদায় দিলেন। এবং তার ভিতরে শিল্পী আছে দেখলাম, বিখ্যাত শিল্পী যিনি হায়দার আলী, তিনিও সেখানে গেছেন এই সফরে।
তো এটা একটা ভালো উদ্যোগ, বিকল্প। কিন্তু আমরা যাওয়ার থেকেও প্রত্যাশা যেটা করব, Bangladesh এর স্বাস্থ্যসেবা খাত নিজ গুণে নিজ দায়িত্বে দাঁড়াবে। এর মধ্যে China কে ইনভাইট করা দরকার, আপনারা আমাদের স্বাস্থ্য খাতে ইনভেস্ট করেন, হাসপাতাল করেন, বড় বড় মেডিকেল কলেজ করেন, যে জায়গাগুলোতে শেখার ব্যাপার আছে, টেকনোলজি ট্রান্সফারের ব্যাপার আছে, নতুন নতুন এক্সপার্টিজ আছে, ক্লিনিক্যাল এক্সপার্টিজ আছে, সেগুলো শেখার ব্যাপার আছে, দক্ষতার বাড়ানোর ব্যাপার আছে, সেগুলো যেন করতে পারি এবং সেই হাসপাতালগুলো Bangladesh এ স্থাপন যেন করা হয়, এই ব্যাপারে আমরা চাই যে তারা উদ্যোগ নেক, Bangladesh সরকার যেন মানে পেশেন্টদেরকে যেন ট্রাভেল করতে না হয়, এটা যেন যে ট্রিটমেন্টে আমরা করি সেটা যেন Bangladesh এ বসেই এই চিকিৎসাগুলো নেওয়া যায়। এর বাইরে হচ্ছে এফডিআই, বিদেশি বিনিয়োগের ব্যাপারে China কিন্তু এখন একটা হিউজ বড় ইনভেস্টমেন্ট আছে, তার প্রায় চল্লিশ বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট আছে, কিন্তু অনেকগুলো প্রকল্পের কাজ থেমে আছে, দুর্নীতির অভিযোগ আছে, আওয়ামী লীগের সাথে লেনদেনের প্রশ্ন জড়িয়ে আছে এবং অনেকগুলো প্রজেক্ট ফাংশনাল হচ্ছে না। তাহলে সেক্ষেত্রে এই China র সাথে যে বিগ বাজেটের ইনভেস্টমেন্টগুলো আছে সেগুলোকে রিভাইজ করা দরকার। এখানে আসলে কত টাকার প্রকল্প কত টাকায় হচ্ছে, এখানে কি আসলে চাইনিজ শ্রমিক যাদেরকে আনা হচ্ছে তাদের আমাদের এখানে দরকার কিনা, না আমার এই ধরনের শ্রমিক এখানে আছে, আমাদের কোন কোন জায়গায় আমাদের প্রকল্পের টাকাগুলো বিবেচনা করা, রিভিউ করা দরকার যে এই প্রজেক্টগুলোতে হিউজ করাপশন হয়েছে বলে বিভিন্ন পত্রপত্রিকাতে আমরা পড়েছি আওয়ামী লীগের আমলে। তো এখানকার ফাইন্যান্সিয়াল যে বাজেট আছে এটাকে রিভাইজ করে দেখা দরকার যে আসলে কতটুকু আমার লোন দরকার, আসলে কতটুকু দেয়া হচ্ছে। এই সব কিছু মিলিয়ে যে China র সাথে আমার সম্পর্কের জায়গাটাকে সিরিয়াসলি এক্সপ্লোর করা দরকার। আর একটা বিষয় China র সাথে আমাদের সাথে লম্বা সময় ঝুলে আছে, সেটা হচ্ছে তিস্তা প্রকল্প। যে তিস্তাতে China প্রায় দশ হাজার কোটি টাকা, ওয়ান বিলিয়ন ডলারের উপর ইনভেস্ট করবে, এরকম একটা এগ্রিমেন্ট আছে। কিন্তু ভারতের নিরাপত্তার অজুহাতে বারবার দিল্লির ইন্টারফারেন্সের কারণে হাসিনা সরকার এই উদ্যোগটা কখনো নেয় নাই। তা আমরা আহ্বান করব, দুইটা বিষয় এখানে জড়িত আছে। একটা হচ্ছে তিস্তার যে প্রকল্প করা হচ্ছে, Bangladesh এর অনেক পরিবেশবিদরা কিন্তু বলছেন যে এই প্রকল্পটা দেশের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতি হবে গঙ্গাবাঁধের মতো অত ফারাক্কার মতো। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে একটা পরিবেশ বান্ধব দেশীয় কোনো ব্যবস্থাপনাতে তিস্তা প্রকল্পকে রিভাইজ করা যায় কিনা সেটা দেখা দরকার। এবং আমাকে কোনো কোনো পরিবেশবিদ বলেছেন এখানে এক দুই হাজার কোটি টাকা দিয়ে এই প্রকল্পের কাজ করা সরকার সম্ভব। তাহলে আমাকে ঋণ নিতে হচ্ছে না, দশ হাজার কোটি টাকা অথবা পনেরো হাজার কোটি টাকা এখানে অপচয় হওয়ার সম্ভাবনা কম। এবং এই প্রকল্পটা যদি পরিবেশ বান্ধবভাবে Bangladesh এর মানুষকে দিয়ে করানো যায় সেটা আমাদের দেশের জন্য অনেক বেশি ভালো হবে। যদি না করানো যায়, যদি দেশের স্বার্থে মনে হয় যে না, আমার তিস্তা প্রকল্পটা যেভাবে প্ল্যান করা হয়েছে, যে টাকায় বাজেট করা হয়েছে, যে প্রসেসে এটা ডিল করা হচ্ছে China র সাথে, সেটাই আমার জন্য কল্যাণকর, তাহলে সেটা অবশ্যই Yunus সরকারের সেই বিষয়গুলো নিয়ে বিবেচনা করা, ভাবার একটা সুযোগ আছে এবং তারা সেটা নিশ্চিত দেখবেন। তো এই সব মিলিয়ে আমরা বোধ করছি যে আমাদের যে বিদেশ নীতির যে ভারসাম্য নষ্ট হয়ে গেছে গত সতেরো আঠেরো বছরে, China য় সফরের মধ্য দিয়ে, Beijing য়ে যাবার মধ্য দিয়ে এই ভারসাম্যটা কিছুটা আসবে। China সফর এবং ছাব্বিশে মার্চকে কেন্দ্র করে দেখলাম যে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন, ফর্মার সেনেটর মার্কো রুবিও, তিনি কিন্তু একটা বার্তা দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, বিজয় স্বাধীনতা দিবসের শুভেচ্ছা দিয়েছেন। সাথে সাথে Bangladesh এর এই গণতান্ত্রিক পথ, এগুলোর ব্যাপারে যে কাজ চলছে, রিফর্ম টিফর্মগুলো মিলে আশা করছেন সামনে নির্বাচন হবে, এগুলোর মধ্য দিয়ে Bangladesh গণতন্ত্রের পথে ফিরে যাবে, এটা নিয়ে উনি আশাবাদ ব্যক্ত করেছেন। এবং ইন্ডো প্যাসিফিকের কথা বারবার বলেছেন যে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকার যে স্বার্থ এবং সম্পর্ক আমাদের সাথে জড়িয়ে আছে, সেখানের ব্যাপারে উনি এই সম্পর্কটা সামনে আরও বাড়বে বলে উনি আশাবাদ ব্যক্ত করেছেন। তাহলে সেক্ষেত্রে প্রফেসর Yunus সরকারকে মাথায় রাখতে হবে যে আমাদের পশ্চিমের যারা বন্ধুরা আছে, ডেভেলপমেন্ট পার্টনাররা, অংশীজনরা আছেন, তাদের সাথে দিল্লি সাপেক্ষে আমার Beijing য়ের যে সম্পর্ককে ওভারহলিং করা, ভারসাম্যের জায়গায় নেয়া, এর প্রত্যেকটা জিনিস যেন আমরা বিবেচনায় রাখি, মাথায় রাখি। সব মিলিয়ে আমরা বোধ করছি এটা একটা হিস্টোরিক্যাল সফর এবং চীন যে গুডউইল জেস্টার দেখিয়েছে, তারা একটা প্লেন পাঠিয়ে দিয়েছে প্রফেসর Yunus কে নেবার জন্য, এটা একটা অসাধারণ বন্ধুত্বের নমুনা। আমরা চীনের যারা লোকাল অ্যাম্বাসেডার এবং টিম আছেন এবং যারা ওখানে রেলেভেন্ট কর্মকর্তারা আছেন, আমরা সবাই আমরা বোধ করি যে আমরা পঞ্চাশ বছরের আমাদের যে বন্ধুত্বের সম্পর্ক, এই সম্পর্কটা এই সফরের মধ্য দিয়ে আরও এগিয়ে যাবে, সামনে যাবে এবং দুই দেশ তার জনগণের সাথে জনগণের সম্পর্ক বৃদ্ধির একটা মৌকা এর ভিতরে খুঁজে পাবে। সবাইকে ধন্যবাদ।